ডলটু আর থাকবু নে, বসে ফেলে নিম ফেললাম।
সেই ভাই সেই। নে জলু ওটা। ইয়ে! জলু ওটা কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ? কেমন লাগছে? লে, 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 লে কর। হচ্ছেন আমার চঙ্গুগণগুলা। তোর নাম কি? জয়দীপ। তো জোরে কয়া।
মোর নাম জয়দীপ।
হ্যাঁ, তোর নাম?
রাজ।
হ্যাঁ, ভাত খাইছিস? ভাত খাইছিস? কথা। হ্যাঁ, তাই সবাই ভাত টাত খাইছে, মুই খাং নাই এলাং। তো কি দিয়ে খাইছিস?
হ্যাঁ?
কি দিয়ে খাইছিস?
ভাত।
আর কি দিয়ে?
আলু।
আর?
ইয়ে শাক, শাক আনতে নাই।
শাক আনতে নাই?
না।
রাজ তো, ইয়ে কি দিয়ে খাইছিস তুই?
মুই।
তুই, তুই, তুই।
তুই।
আর? আর?
মাছ।
মাছ। আর?
মাছ।
মাছ। আচ্ছা, সবাই খাইছে মাছ, ভাত, ডাইল। আচ্ছা, এলা কি করবো? এলা কি করবো? এলা? এই মেয়ে ক বলে, হাই, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, তোর নাম তাহলে? তোর নাম? রাজ? হ্যাঁ, রাজ জানো। কয় আমগর হাই দাও, হাই, হাই আমগর। হ্যাঁ, ঠিক আছে, তাহলে পরে আরো দেখা হচ্ছে। এলা, হ্যাঁ, আমগর হাত টাকা। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, দেখো আমরা কি কি করি না করি সব দেখির পাবেন। তুই কোয়া, কিছু কোয়া?
হ্যাঁ?
কোয়া, কি কবু না? হ্যাঁ, ঠিক আছে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি। হোক। <laughs> অ্যাকশন, ওই অ্যাকশন। হ্যাঁ। ও মালটা। জয়। <laughs> ইয়ে কি রে? কি চলছে?
গোলে না যাজি, গোলে না যাজি, গোলে না যাজি, গোলে না যাজি, গোলে না যাজি,
এই যে, এটা ঠোক হয়ে যায়। কি হইল? কি হইল? হ্যাঁ? ভাঙি ফেলাইছে। ওই ধরি হাত দিয়ে ঠুক না, দে ডাং, দে। হ্যাঁ। ওই যায়, জলু ওটা। হ্যাঁ, জলু উল্টিয়া করে নাই ভেলটিকে। ও কান্দবো না।